ভাজা লুচি।
আর তরকারি।
হ্যাঁ, আমরা রান্না করছি।
বা উনুনটা তো হেভি জ্বলছে। বেগুন ভাজা আর কি হবে? আলুর তরকারি হবে,
হ্যাঁ, আর লুচিও হবে।
হ্যাঁ হ্যাঁ, সাথে লুচি।
লুচি হবে। এইটা কি?
হ্যাঁ
এগুলো কি? ও, এগুলো মশলা করে রেখেছো?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি কি কি করে রান্না করো তোমরা, আমিও খাবো আজকে।
ছোট ছোট বাচ্চা আমরা।
তো দেখি, তোকে দেখে তো ছোট লাগছে।
এই যে
তুই তো গিন্নি।
আমাকে দেখো না, আমাকে দেখো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
ও, বেগুন ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে, নামাবো?
নামাও।
এটা একটু উল্টে দে, এটা হয়নি।
এই যে এটা দেবো,
আমি খুঁজছি, তুমি
দে, দিয়ে জিরে দে, কালো জিরে ফোড়ন দিয়েছিস?
এইটা দিয়ে একটু ঢাকা দিই।
এবার পেঁয়াজ দিয়ে দিবি।
হয় ওটা দিয়ে ঢাকলে তো আবার
তারপর রসুন আদা সব দিয়ে দিবি।
এইটা দিয়ে একটু ঢাকা দিই।
লঙ্কা দেবো,
ওটা তো হটপটে ঢাকনা, এইটা দিয়ে।
সবই দিয়ে দিই।
হ্যাঁ, ওটা হটপট।
এবার নাড় আস্তে আস্তে ধরে নিস, দেখিস পড়ে যায় না যেন।
ওই ওটা তো হটপট রে।
হ্যাঁ, সাঁড়াশি দিয়ে ধর নয়,
আমি তো মুখ খুলে বলছি ভাই।
সারাশি কয়, সারাশি কয়।
এই নে, ধরতে পারবি সাঁড়াশি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটা জিনিস, হ্যাঁ এটা দিয়েও চাপা দিতে পারিস তুই।
আমি উনুনটা জ্বালি। যা যা, উনুনটা নিভে গেল।
চাপা দিয়ে আমি খেতে আলু বেশি খেতে পারি।
দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দাও। আমি মেয়েগুলোকে রান্না শেখাচ্ছি, কদিন পরে বিয়ে দেবো তো, শ্বশুরবাড়ি যাবে।
এগুলো দিয়ে দেবো।
ও দিদিকে বিয়ে দেবে।
হ্যাঁ সব দিয়ে দাও, বিনস আর আলু দিয়ে তরকারি হবে।
হ্যাঁ, মিনি কিচেনে আবার জল কখন ঢালবে গো তরকারি?
দেখো কি সুন্দর রান্না করছে আমাদের অদিতি।
ও দিদি ছোট্ট বাচ্চা একটা রান্নাবাটি করছে।
উনুনটা জ্বলছে কিন্তু সেই লেভেলে,
হ্যাঁ,
সেই লেভেলে জ্বলছে উনুনটা।
মনে নিভে যায়নি তো?
দেখো মাটির উনুনে রান্না হচ্ছে।
নেবে নি, নেবে নি, আমি দেখছি।
জল ঢেলে দাও তরকারিতে, ভর্তি করে জল দাও, নইলে সেদ্ধ হবে তো। একটু হ্যাঁ ঠিক আছে, একটু
কত জল ঢেলেছো গো, স্যুপ বেড়ে যাবে গো।
নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবে। চাপা দেওয়ার জিনিস আছে না?
হ্যাঁ, জানি না, এটা দেয় না।
চাপা দেওয়ার জিনিস এই তো, এইটা দিয়ে চাপা দেবে ও দিদি।
ওটা মুছে নে আগে, গায়ে নোংরা, খাবি তো তরকারি। এই তো কি সুন্দর এ দেখ আমার চাপা দিয়ে দাও অদিতি।
আজকে উনুনটা কত সুন্দর বেলেছে দেখ।
চাপা দিয়ে দাও।
ওই উল্টো এইটা।
হ্যাঁ ও ঠিক আছে, হোক আস্তে আস্তে।
এরম
এর ভালো করে জাল দিয়ে তাড়াতাড়ি করে হয়ে যাবে।
এবারে তো লুচিটা তৈরি করবো। চলো আমরা লুচিগুলো তৈরি করছি।
না না, দাঁড়া, দে দে, এই দিক দে।
আরে দেখছি।
আমার হাত, দাঁড়া,
এই মেয়েটা
তুই চুপ করে বসে থাক না।
লুচি কোথায়?
লুচি বেলা হচ্ছে, লুচি বেলে কই দাও, দিয়ে
চাটুটাকে এই দিয়ে
ওই দেখো,
দাও, দে
দেবো।
ওই দরজা খোলা।
দে।
ওই দেখো, ওই দেখো। আর ফুটছে না, গেল।
বাহ, খুবই উল্টে যাচ্ছিল।
এ ছি, তখন যাচ্ছি না।
ন্যাকড়াটা না।
রান্না
তরকারি কাটবো নাহলে কাটবো।
তেল এক্ষুনি পড়ে গেছিল আন্টি।
বাহ, ওই লুচিটাই ফুলছে ভালো।
ওটা আমার তো হাতের তৈরি কিন্তু।
হ্যাঁ, উল্টা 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 উল্টে দে।
এনে দে তু আমাকে। হ্যাঁ,
এটা কাগজটা দিয়ে দেখি। নে, তুলে দে, তুলে দে।
ওটা তো আমার, ওটা আমার কাগজ। আজকে তরকারি, বেগুন ভাজা, লুচি। আমাকে দাও একটু।
বাহ,
দাঁড়া।
যা সব থালা নিয়ে, এই কড়াইটা নামিয়ে দে বাবা, জ্বলে যাচ্ছে।